নমস্কার বন্ধুরা, বর্তমান সমাজে মানুষের শরীরে ব্যথার কোনো শেষে নেই। যেমন ব্যাক পেইন অর্থাৎ কোমর ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, একটু চলতে ফিরতে হাঁপিয়ে যাচ্ছেন, একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়িতে ওঠানামা করতে হাঁপিয়ে যাচ্ছেন, সবসময় শরীরে একটি না একটি দুর্বলতা লেগেই থাকে। আর এই সব উপসর্গ কি শুধু ক্লান্তি ও বয়সের কারণ, নাকি এগুলোর পিছনে লুকিয়ে আছে বড় কোনো সমস্যা না বড় কোনো রোগের লক্ষণ, যেমন নার্ভের ক্ষতি, ক্যালসিয়ামের ঘাটতি অথবা হাড় ও পেশি দুর্বলতা। আর এজন্যই বন্ধুরা আজকে আমরা জানব এই সব হওয়ার পিছনের অ্যাকচুয়াল রিজন কি, অ্যাকচুয়াল কারণ কি রয়েছে। বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে সঠিক সমাধান পেতে পারি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই বিষয়ে আজকে আমরা একদম মেন মেন টপিক নিয়ে আলোচনা করব। আপনি যদি এই সব সমস্যা, অর্থাৎ প্রথমে যে আমি বললাম পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পুরো শরীরে একটা সবসময় ব্যথা লেগেই থাকে, আপনি যদি এই সব ব্যথায় দীর্ঘদিন থেকে ভুগছেন, তাহলে এই সব ব্যথার ক্রনিক হয়ে যাওয়ার ফলে, অর্থাৎ দীর্ঘমেয়াদী হয়ে যাওয়ার পরে একটি জটিল আকার ধারণ করতে পারে। আর সেখান থেকে আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা, জয়েন্টের প্রদাহ, বাতের ব্যথা এবং অস্টিওপরোসিস নামে যে একটি রোগ, যেটা ক্যালসিয়ামের অভাবে হাত দুর্বল হয়ে যায় এবং হাড় ফ্র্যাকচার হতে দেখা দেয়। এছাড়াও নিউরোপে ফাইব্রোমায়ালজিয়া, স্নায়ুরোগ, এই সব সমস্যায় আপনি ভুগতে পারেন। এর ফলে কি হবে, দীর্ঘদিন থেকে ক্রনিক হয়ে যাওয়ার পরে এইসব সমস্যা নার্ভ দুর্বল হয়ে গেলে তখন আপনার নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় এবং তারপরে পুরো শরীরে এবং হাতে পায়ে ঝিনঝিন ভাব, অসাড় অবশ অনুভূতি এবং সারা শরীরে প্রদাহ ক্লান্তি সৃষ্টি করে। আর এইসব জটিল সমস্যার সম্মুখ যেন না পড়তে হয়, এই জন্যই আমরা এমন চারটি বিষ নিয়ে কথা বলবো যেগুলো বেশি না, 4-5 দিন যদি আমরা খেতে শুরু করি তাহলে আমরা নিজে থেকেই বুঝতে পারবো যে আমাদের শরীর থেকে এই সব সমস্যা আস্তে আস্তে নিরাময় হয়ে যাচ্ছে। কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির কারণে, অর্থাৎ শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকলে এবং নার্ভের ড্যামেজের কারণে এই সব সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়ে থাকি। আর এই সব সমস্যাগুলো সাধারণত 40 থেকে 45 বছর বয়সের পর থেকে শুরু হয়, কিন্তু আজকাল মডার্ন জেনারেশনে এগুলো 20 থেকে 25-এর মধ্যেই দেখা দিচ্ছে। আর একটি কথা হলো, ক্যালসিয়ামের ঘাটতি এবং নার্ভের রোগের কারণ এ দুটো কিন্তু এক জিনিস নয়, একটু সিমিলারিটিস রয়েছে, বাট দুটোই কিন্তু সেম থিংস না। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে না নাকি এটা নার্ভের অসুখের কারণ? তাই প্রথমে আলোচনা করছি শরীরে ক্যালসিয়াম কম থাকার কয়েকটি উপসর্গ। তো প্রথমে আমরা যে সমস্যাটা দেখে থাকি ক্যালসিয়াম কম থাকার, সেটি হচ্ছে হাড়ের মধ্যে একটা কটকটানি শব্দ, আওয়াজ হওয়া। সেটা দাঁতে হতে পারে, হাঁটুতে, পায়ের গোড়ালিতে, হ্যাঁ, কোমরে এবং দাঁতের মধ্যে ব্যথা হওয়া, দাঁত নড়াচড়া করা এবং নখের মধ্যে দেখবেন নখ উঠে যাচ্ছে বা নখের মধ্যে ব্রঙ্কোর সৃষ্টি হচ্ছে। আমাদের পুরো স্কিন, আমাদের ফেসের স্কিন, পুরো শরীরের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে এবং প্রচুর মাত্রায় চুল পড়ছে। বন্ধুরা, এগুলো সাধারণত শরীরে ক্যালসিয়াম কম থাকার উপসর্গ। এছাড়াও পা ও পেশিতে ক্র্যাম্প হয়ে যাওয়া, এইসব সমস্যায় সাধারণত আমরা শরীরে দেখে থাকি।
এই গেল শরীরে ক্যালসিয়ামের ঘাটতির উপসর্গ। এবার নার্ভের উপসর্গ কি? নার্ভের উপসর্গের মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি দেখবেন যে আপনার হাতে পায়ে সূচ ফোটানোর মতো একটা অনুভব করছেন। 2 নম্বর, ব্যথা ও জ্বালা পোড়া। বিশেষ করে এটি রাত্রিবেলায় আপনি দেখবেন যে আপনার হাতে ও পায়ে ব্যথা করছে এবং জ্বালা পোড়া করছে, পুরো আগুন জ্বলছে, ইচ্ছে হচ্ছে। এবং এটি সকালে অনেক সময় দেখা দেয় এবং দেখবেন সকালে আস্তে আস্তে হাঁটা চলা করতে করতে স্বাভাবিক হয়ে গেলে তখন আস্তে আস্তে সেটা কমে যায়, আবার রাত্রিবেলায় যখন হয় তখন আবার শুরু হয়ে যায়। আরেকটি প্রধান লক্ষণ দেখা যায়, সেটি হচ্ছে অসাড় বা অবশ অনুভূতি। পুরো শরীরে একটা শক্তি পাওয়া যায় না, কোনো একটা ভারী জিনিস আপনি তুলতে যাচ্ছেন, কোনো রকম কোনো জোর পাচ্ছেন না, শক্তি পাচ্ছেন না এবং পায়ে ভারসাম্য রাখতে আপনার ভীষণ অসুবিধা হচ্ছে। আর এই সব সমস্যাগুলো তখনই হয় বন্ধুরা, আমাদের শরীরটা পুরো শরীর নার্ভ দিয়ে গঠিত, পুরো শরীরটা কোটি কোটি আমাদের কোষ দিয়ে গঠিত। এই কোষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যখন অক্সিজেন, নিউট্রিশন সেসব পৌঁছাতে পারে না, তখন আমাদের নার্ভগুলো অকেজু হয়ে যায় ও দুর্বল হয়ে যায়। আর তখনই এসব সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি আর এইসব সমস্যাগুলোকে পুরোপুরিভাবে অনুভব করে থাকি। তাহলে বন্ধুরা, আমার ঘরোয়াভাবে নিরাময় করার জন্য যে চারটি বিষের কথা বলেছিলাম, সেই চারটি বিষের মধ্যে প্রথমটি হলো ফ্লেক্সিডস। ফ্লেক্সিডটা কি বন্ধুরা? তিসি বীজ। 2 নম্বরটি হলো সানফ্লাওয়ার সিডস বা যেটাকে সূর্যমুখী ফুলের বীজ বলা হয়। 3 নম্বরটি হলো সিসেম সিডস বা যেটাকে তিল বীজ বলা হয় এবং 4 নম্বরটি হলো মিষ্টি কুমড়োর বীজ, পামকিন সিডস যেটাকে বলা হয়। এবার এই চারটি বীজ আমাদের কিভাবে নিতে হবে? প্রত্যেকটা বীজ আমরা 50 থেকে 100 গ্রাম করে নেব, সমান অনুপাত। মেনে নিন যে আপনি 50 গ্রাম করে চারটা আলাদা আলাদা করে একটু একটু করে নিলেন। নেওয়ার পরে চারটে আলাদা আলাদা করে কোনো একটা প্যানে রোস্ট করতে হবে, হালকা করে সেঁকিয়ে নিতে হবে। হ্যাঁ, একটা একটা করে, কিন্তু চারটে একসাথে দিলে হবে না, একটা একটা করে সেঁকিয়ে নিলেন। নেওয়ার পরে গ্রাইন্ডারে দিয়ে বা মিক্সার মেশিনে দিয়ে গ্রিন করে সেটা ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে। যারা দুধ খেতে ভালোবাসেন, রোজ 1 চামচ করে আপনি সকালবেলা এবং সন্ধ্যাবেলা বা রাতে ঘুমাতে যাওয়ার আগে খাবেন। এবং যারা দুধ খেলে সমস্যা হয়, তারা এই পাউডারটা গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, হালকা লবণ মিশিয়ে। এছাড়াও যারা ভাত এবং দুধের সাথে খেতে চান না, তারা যদি মনে করেন হালকা উষ্ণ গরম জল করে নেবেন এবং তাতে এই পাউডারটা এটা শুধু 1 চামচ মিশিয়ে খাবেন। বন্ধুরা, এই পাউডারটা শুধু পাউডার না, এটা একটা সাপ্লিমেন্ট। হ্যাঁ, আর এই সাপ্লিমেন্টটা আপনারা 15 দিন ব্যবহার করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এটি 100% কাজ করবে। কারণ এই যে ফ্লেক্সিডস বললাম, তিসি বীজ, এটা আপনারা সকলেই চেনেন। এই তিসি বীজের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ওমেগা-3। ওমেগা-3 কি? এটা আমাদের শরীরে ইনফ্লামেশনটা কমিয়ে দেয়। এছাড়াও এই ফ্লেক্সিডের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, মিনারেলস, যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়ামস, হ্যাঁ, ফসফরাস, যেগুলো আমাদের হাড়ের ব্যথা, পুরো শরীরের হাড়ের যে একটা চিনচিনি ব্যথা সেটা কমিয়ে তুলতে সাহায্য করে। এবং সাথে সাথে এটার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আমাদের পেশি ও হাড়ের ব্যথা কমিয়ে তুলতে সাহায্য করে। এবং 2 নম্বরে যে বীজটা নিয়ে কথা বললাম, সানফ্লাওয়ার সিড, এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন B6, যেটা আমাদের নার্ভের ফাংশনটাকে আরও অ্যাক্টিভ করে তোলে, আরও বাড়িয়ে তোলে। এবং এই সানফ্লাওয়ার সিড আমাদের হার্টকে আরও মজবুত করতে সাহায্য করে, কারণ এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যেটা হাড়ের দুর্বলতাকে কমিয়ে তুলে হাড়কে আরও শক্তিশালী করতে সাহায্য করে।
3 নম্বর বীজটিকে, এটার মধ্যে প্রোটিন রয়েছে প্রচুর মাত্রায়, ওমেগা-3 রয়েছে এবং ক্যালসিয়াম তো ভরপুর রয়েছে। আর সেটি হচ্ছে বন্ধুরা সিসেম সিডস বা তিল বীজ। এই তিল বীজ আমরা বাঙালিরা পুজোতে নাড়ু বানিয়ে খাই। এই তিল বীজের মধ্যে আমরা অনেকেই জানি না, এটার মধ্যে প্রচুর মাত্রায় রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং সেলেনিয়াম এবং জিঙ্ক এটার মধ্যে প্রচুর মাত্রায় রয়েছে। তাই যেসব ব্যক্তিরা নিরামিষ ভোজী তাদের জন্য তো এটা অমৃত একটি খাবার। কারণ আমরা বাজার থেকে যে পোস্ত কিনে খাই 2000 টাকা কিলো, 1800 টাকা কিলো, সেই পোস্তর বদলে আমরা এই সিসেম স্টিল বীজ যদি খেতে পারি, এতেও কিন্তু পোস্তর মতো গুণাগুণ রয়েছে। ঠিক আছে, আমাদের দরকার নেই অত টাকা দিয়ে পোস্ত কিনে খাবার। এই সামান্য কয়েকশো টাকা কিলো এটি, এটা যদি আমরা রোজ খেতে পারি একটু একটু করে বন্ধুরা, তাহলে আমাদের এইসব সমস্যা থেকে আমরা দ্রুত সমাধান পেতে পারি। এবং সর্বশেষ 4 নম্বর বীজটা কি বললাম? পামকিন সিড বা মিষ্টি কুমড়োর বীজ। এটা আমরা কি করি, কোনো সবজির মধ্যে ফেলে অনেকে ফেলে দেয়, ইগনোর করে দেয়। কিন্তু বন্ধুরা, আপনি জানলে হয়তো অবাক হবেন, এটার মধ্যে প্রচুর মাত্রায় রয়েছে ম্যাগনেসিয়াম, যা আমাদের নার্ভকে শিথিল করে ও ঠান্ডা করে, আমাদের নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। এই বীজের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, যেটা আমাদের হাড় ও জয়েন্টের ব্যথা কমিয়ে তুলতে সাহায্য করে। এই চারটি বীজের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বলতে আমার একটা কথা মনে পড়লো, আমরা অনেক জায়গায় অনেকভাবে ওমেগা-3, ওমেগা-3, ওমেগা-3 শুনে আসি। আসলে আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা কি। আমি ছোট্ট করে বুঝিয়ে দিই। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো এক ধরনের চর্বি, এক ধরনের গুড ফ্যাট, ভালো চর্বি, যেটা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে হয় না, যেটা আমাদের বাইরে থেকে নিতে হয়। আর এই জন্যই আমরা বাইরে থেকে ক্যাপসুলস কিনে খাই। আর এই ভালো চর্বি পেতে হলে আমাদের সামুদ্রিক যেসব মাছ রয়েছে, যেমন স্যালমন মাছ, ম্যাকারেল, এইসবের মধ্যে প্রচুর মাত্রায় ওমেগা-3 পাওয়া যায়। কিন্তু আমরা এগুলো সামুদ্রিক মাছ কোথায় পাবো? এই জন্য আমরা যদি চারটে বীজ খেতে পারি, এগুলোর মধ্যে ভরপুর মাত্রায় ওমেগা-3 রয়েছে, যেগুলো আমরা খুব সহজেই পেতে পারি। আর আমাদের শরীরে এই সমস্ত সমস্যার জন্য আমরা ডাক্তার দেখিয়ে যে ক্যাপসুল কিনে খাই, তাতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। বন্ধুরা, সেগুলোর আর আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ এই বীজের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটি আমাদের শরীরের বাত ব্যথা, জয়েন্টের ব্যথা, নার্ভের সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি এবং আমাদের ব্রেনের কনসেন্ট্রেশন পাওয়ার, স্মৃতিশক্তি কমে যাওয়া, এমনই আরও অনেক মারাত্মক মারাত্মক রোগের ট্রিটমেন্ট করে থাকে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম। এই রকমভাবে যদি আমার কথা মতো আপনারা কয়েকদিন ট্রিটমেন্ট করেন, তাহলে এইসব ব্যথা জ্বালা রোগ থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন ও ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে করে জানাবেন কেমন লাগলো আজকে ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।